আমি তো তার দ্বিতীয় ছিলাম, প্রথমজন তাকে ঠকিয়েছে, আর সে সেই প্রতিশোধ আমার কাছ থেকে নিল। তুমি বলেছিলে আমি যেন বদলে যাই, কমিয়ে দেই বারবার ফোন করা, ফিরিয়ে রাখি সব আবেগ ইচ্ছে। দেখো আজ আমি কেমন নীরব হয়ে গেছি। তোমার ইচ্ছে পূর্ণ করতেই শিখে গেছি দূরত্ব বজায় রাখতে। না হয় কথা, না হয় দেখা, না আছে কোনো সম্ভাবনা, না আছে কোনো অধিকার। তবুও কেন সে দিন রাত মন জুড়ে থাকছে? চোখের পানিতে কেন স্মৃতিগুলো ভাসছে? কেন ঘুমোতে পারি না রোজ রাতে? সব যদি মিথ্যে হয় তাহলে কেন কষ্ট হয়? দেরি হলো, তোমারও কিছুটা দেরি হলো, আমারও কিছুটা দেরি হলো। তা হোক, তুমি তো জানো এর চেয়ে আরও ছাড়াছাড়ি, এর চেয়ে আরও দেরি মানুষের হয়। অতএব যদি পারো একবার শেষবার এসো, হাত ধরাধরি করে গান গাই, বসি ওই দিঘির সিঁড়িতে। এসো স্বপ্ন, রাজহাঁস, বকুলের মালা, এতদিন পরে একবার শেষবার এসো। আরও একবার বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম তুই পাল্টে গেছিস, কিন্তু না, আবারও ভাঙল বিশ্বাস। আসলে যার খেলার অভ্যেস থাকে তার শুধু খেলনা পরিবর্তন হয়, খেলার অভ্যেস নয়। তারপর তার কাছে গেলাম যার উপর জমে আছে অভিমান। সমস্যা হলো, দুঃখ যে দেয় সান্ত্বনাও সে দিতে পারে কেবল। আমি কখনো চাইনি শূন্যতা, আজীবন চেয়েছিলাম মিশে যেতে তোমাদের ভিড়ে, কিন্তু তোমরা দিয়েছ একরাশ বিষণ্ণতা। কত বারণ, কত অপমান, কত নিষেধ, কত যন্ত্রণা সহ্য করে নিলাম শুধু ভালোবেসেছিলাম বলে। যাদের উপন্যাসে আমরা চরিত্রও হতে পারিনি, তারা আমাদের উপন্যাসে পুরো একটা অধ্যায়। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে বিষণ্ণ বিকেলগুলোতে কেউ আপনার পাশে ছিল না, কেউ না। একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, হয়তো হবে না। তবে কিছু মানুষ, তাদের কিছু কথা, ব্যবহার, কিছু মুহূর্ত আপনার সারা জীবন মনে থাকবে। আপনি খুব করে চাইলেও তা ভুলতে পারবেন না, কখনোই না। মাঝে মাঝে মনে হয় তুমি অন্য মানুষ, মাঝে মাঝে মনে হয় তুমিই আমার সব। এই দুটানায় পড়ে পড়ে দুশ্চিন্তায় জীবন ফুরায়, অথচ দেখো তুমি বেমালুম ভুলে থাকো আমায়, দূরে থাকো।
ঠকানোর ছিল না তাই ঠকে গেছি, হারানোর ভয় ছিল, শেষে তোমাকে হারিয়ে ফেলেছি। দুঃখ তখনই লাগে যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই তার কাছে আমার কোনো গুরুত্ব নেই। বুঝিয়ে বলা কঠিন, তাই আমরা চুপ থাকি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছুটা অনুভূতি এতটাই গভীর হয় যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না। কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক, শুনতে পাওয়া মানুষটি হয়তো বুঝবে না। তখন আমরা চুপ করে থাকি। তুমি যখন বলো ভালোবাসি, আমি নিজেকে ভুলে গিয়ে তোমার ভালোবাসায় মগ্ন হই। তুমি যখন বলো বিশ্বাস করো আমায়, আমি সব কিছু অন্ধের মতো বিশ্বাস করে ফেলি। তাহলে আমার অপরাধ কী ছিল? এই যে তুমি ছেড়ে গেলে আমায় ভেঙে। রাগ করলে বারবার সরি বলা যায়, অভিমান করলে কল করা যায়, ঝগড়া হয়ে কথা বলা বন্ধ হলে ঠিক করে নেওয়ার জন্য বারবার অনুরোধ করাও যায়। কিন্তু যে সিদ্ধান্ত নিয়ে চলে যায় তাকে কি ধরে রাখা যায়? প্রথম প্রথম খারাপ লাগতো, অভিমান হতো, রাগ হতো, কষ্ট হতো। এখন সব সহ্য হয়ে গেছে। এখন তোমাকে সামনে দেখলেও কোনো অনুভূতি হয় না। তুমিও আমার কাছে অচেনা হয়ে গেছো। একদিন হয়তো আমি আর তোমার জীবনের শেষ শ্রেষ্ঠ মানুষটি হয়ে থাকবো না, হয়তো সেই জায়গা কেউ নিয়ে নেবে। কিন্তু একদিন যখন তুমি আমার নাম শুনবে, তখন তোমার ঠোঁটে থাকবে এক চিলতে হাসি, আর তুমি মনে ভাববে সে সত্যিই খুব আলাদা ছিল। তুমি আবার ফিরে এসো, অন্তত একটা ঘন্টার জন্য, নয়তো এক মিনিটের জন্য, অন্তত একটা মুহূর্তের জন্য। আমি বলবো না আমার সাথে থাকো, আমি শুধু বলবো তোমার স্মৃতিগুলো নিয়ে যাও। তোমার দেওয়া স্মৃতিগুলো খুব কষ্ট দিচ্ছে আমাকে।